হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে শ্রাবণ মাসের একুশে জুলাই পালিত হয়েছিল প্রথম সোমবার এবং শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পালিত হবে আঠাশে জুলাই। প্রত্যেক বাঙালির ঘরে যে কয়েকটি ব্রত নিয়ম করে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই সোমবারের শিবের ব্রত। শ্রাবণ মাসের সোমবারের শিবের ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্রত যে ভক্তরা ব্রতটি শুদ্ধ এবং ভক্তি মনে পালন করে তাদের সকল মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে শিবের পুজোর তাৎপর্য রয়েছে। প্রত্যেকটি সোমবার ভক্তি নিষ্ঠা মনে ভগবান শিবের আরাধনা করলে জীবনে সুখী হওয়া যায়। তাই শ্রাবণ মাসে আঠাশে জুলাই দ্বিতীয় সোমবার পালিত হয়েছে। তাই এই দ্বিতীয় সোমবারে ভগবান শিবের পুজো অর্চনা করলে তা অবশ্যই আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং জীবনে সুখ সমৃদ্ধি সম্মান খ্যাতি সব কিছু অর্জন করতে পারবে সকল ভক্তরা। তাই অবশ্যই শ্রবণ করবেন শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আপনাদের পরিবারে কি কি খাওয়া উচিত নয়, আর অবশ্যই মনে রাখবেন কি কি কাজ করবেন না, বিশেষ করে দেবতাকে খুশি করার জন্য সকল ভক্তরা এই দিনে কিভাবে পুজো অর্চনা করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসের প্রতি সোমবার মহাদেবের পুজো করলে মন মতন ফল পাওয়া যায়। এই সময় শিবকে জল ঢেলে স্নান করানো হয়, কিন্তু তার কয়েকটি বিশেষ উপাদান রয়েছে। এই উপাদানগুলো যদি মেনে চলেন তাহলে জীবনে সুখ অর্জন খ্যাতি সব কিছু লাভ করতে পারবেন আপনারা। এই মাসে ভগবান শিবের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। শিবের কৃপায় মানুষের সকল দুঃখ বেদনা দূর হয়। মনে করা হয় যে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার মহাদেবের উপবাস করা অত্যন্ত শুভ হতে পারে এবং তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। এই মাসে উপবাস করলে শরীর খুব ভালো হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা প্রত্যেক সোমবার উপবাস করে ব্রতটি পালন করবেন। তার সাথে অবশ্যই আপনারা শ্রবণ করবেন শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পরিবারে কী কী খাওয়া উচিত নয়, কী কী করা উচিত নয় এবং মহাদেবকে প্রসন্ন করতে চাইলে কী কী কাজ করবেন এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। চলিত পবিত্র শ্রাবণ মাস আঠাশে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে বিশেষ করে শিবলিঙ্গে জলাভিষেকের গুরুত্বপূর্ণ অনেকটা রয়েছে। শ্রাবণ মাস ভোলে বাবার কাছে অত্যন্ত প্রিয়। সোমবারকে তার দিন হিসেবে মনে করা হয়। শ্রাবণ মাসে সোমবার শিব পার্বতীর ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা করে থাকে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে প্রত্যেক ভক্তদের জন্য।
মনে করা হয়। সোমবারে পুজো করলে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মাসে ভক্তরা আন্তরিক চিত্তে শিবলিঙ্গের পুজো করে বিশেষ কৃপা পেতে পারেন। যে ব্যক্তি শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার উপবাস করে, ভগবান শঙ্করের পুজো করেন, তিনি জীবনে সব কিছু অর্জন করতে পারবেন, যথা সুখ সমৃদ্ধি, মান সম্মান, খ্যাতি লাভ এবং পরিবারের সুখ সমৃদ্ধি অবশ্যই বর্ষিত পড়বে। বিবাহিতা মহিলারা অবশ্যই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভক্তি নিষ্ঠার সাথে এই ব্রতটি পালন করে থাকেন। আঠাশে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, এই দিনটিতে অবশ্যই সকালে ঘুম থেকে উঠে স্নান করতে হবে এবং পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। যদি পারেন তাহলে অবশ্যই আপনারা শ্রাবণ মাসের আঠাশে জুলাই দ্বিতীয় সোমবার অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, এই দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। বিশেষ করে যদি পারেন আপনারা তাহলে অবশ্যই সাদা বস্ত্র পরিধান করুন। এরপর অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রথমে অগ্র নিবেদন করবেন এবং বাড়ির মন্দির ভালো করে পরিষ্কার করবেন, যাতে কোথাও আবর্জনা বা নোংরা জিনিস পড়ে না থাকে, সেই বিষয়ে মনে রাখতে হবে। গঙ্গা জল দিয়ে সকল দেবতাদের অভিষেক করবেন। এরপর প্রথমে শিবলিঙ্গ স্থাপন করবেন বাড়ির বা ঠাকুর ঘরের উত্তর মুখে। একটি পাত্রে বেলপাতা, চাল, ফুল, ধূপ, চন্দন, কর্পূর সব রেখে দিবেন একসাথে। অবশ্যই সাদা পোশাক পরিধান করে বসতে হবে শিবের পুজোয়। এরপর শিবলিঙ্গে গঙ্গা জল ও দুধ নিবেদন করবেন। যদি গঙ্গা জল না পাওয়া গেলে তাহলে তামার পাত্রে বিশুদ্ধ জল ভরে শিবলিঙ্গে নিবেদন করবেন। ভগবান শিবকে ফুল অর্পণ করবেন। ভগবান শিবকে বেলপাতাও নিবেদন করবেন। শিবলিঙ্গে অক্ষত দুধ, দই, মধু নিবেদন করুন। তারপর শিবলিঙ্গে বেলপাতা, তাজা ফল, ফুল দিয়ে সাজান এবং শিবকে নিবেদন করুন। শিবলিঙ্গে চন্দন, রলি, অক্ষত দিয়ে টিকা লাগান এবং প্রসাদ নিবেদন করবেন। ভগবান শিবের আরতি করবেন এবং ভোগ নিবেদন করবেন। মনে রাখবেন যে শুধু সাত্ত্বিক জিনিস ঈশ্বরের কাছে নিবেদন করবেন। প্রসাদে চিনি, মিষ্টি বাতাস, মিষ্টি এলাচ রাখতে পারেন। এছাড়াও এই দিনে অর্থাৎ মহাদেবকে বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, কাঁচা দুধ, ঘি, মধু এবং সাদা চন্দন অর্পণ করতে পারে। যদি আপনারা মহাদেবকে বেদানার রস দিয়ে অভিষেক করেন, বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। এবং অবশ্যই শ্রাবণ মাসের যে কোনো সোমবার, বিশেষ করে দ্বিতীয় সোমবার রুদ্রাক্ষ ধারণ করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। যদি আপনার জন্মছকে গ্রহ দশা থাকে তাহলে শ্রাবণ মাসের প্রত্যেক দিন যে কোনো সময় একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করবেন, তা খুবই উপকারী বলে মনে করা হয়। এই দিনে পুজো করার সময় কর্পূরের আরতি করবেন এবং গমের আটার তৈরি ভোগ নিবেদন করবেন ভগবান শিবকে। পারলে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবের অষ্টতর শতনাম পাঠ করবেন।
মনে রাখবেন এই বিষয়টি। এই ব্রত শুরু করা উচিত শ্রাবণ মাসে, তারপর যদি পারেন তাহলে ষোলোটি সোমবার এই ব্রত পালন করা উচিত। তবে আপনার অবশ্যই মনের ইচ্ছে পূরণ হবে। এইভাবে আপনারা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পুজো অর্চনা করবেন, যা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর এই বিশেষ দিনে যদি আপনারা একশো আটবার মহামৃত্যুঞ্জয় জপ করুন এবং একশো আটবার ওম নমঃ শিবায় এই মহামন্ত্রটি জপ করতে পারেন, যা এই দিনে জপ করা আপনাদের জন্য অত্যন্ত শুভ। এবং অবশ্যই ভগবান বিষ্ণুর মহামন্ত্র জপ করবেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই এই শুভ দিনটিতে একশো আটবার এই মন্ত্রটি জপ করা অত্যন্ত শুভ হতে পারে সকল ভক্তদের জন্য। যে সকল ভক্তরা শ্রাবণ মাস থেকে শুরু করে প্রত্যেকটি সোমবার এই ব্রত পালন করেন, তারা অবশ্যই সকল মনস্কামনা পূর্ণ করতে চাইলে অবশ্যই আপনাদেরকে ষোলো সোমবার ব্রতটি পালন করতে হবে। যেহেতু সোমবার মহাদেবের পুজো করার দিন, প্রতি সোমবার তার পুজোর পাশাপাশি ভক্তরা শিবকে তুষ্ট করতে উপবাস করেন। এই দিন মহাদেবের আশীর্বাদ ও সৌভাগ্য বর্ষণ করেন, ভক্তদের কষ্ট দূর করেন। সনাতন ধর্মের শাস্ত্রের সমূহ তিনি পরম সত্তারূপে ঘোষিত। শিব সৃষ্টি স্থিতি প্রলয়রূপ তিন কারণের কারণ। সর্বোচ্চ স্তরে শিবকে সর্ব আকর্ষণ অপরিবর্তনশীল পরম ব্রহ্মা বলে মনে করা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে দেবাদিদেবকে খুশি করার জন্য যেসব প্রতিকার আপনাদের সাথে তুলে ধরা হলো সেই সব প্রতিকার অবশ্যই করবেন। সব বিপদ থেকে রক্ষা পেতে গৃহে সুখ সমৃদ্ধি ও শান্তি জীবন করতে চাইলে অবশ্যই সোমবারে ষোলো সোমবার ব্রতটি পালন করা উচিত, যা অবশ্যই শ্রাবণ, কার্তিক এবং ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকেই শুরু করার নিয়ম রয়েছে। আর অবশ্যই শ্রবণ করবেন আঠাশে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আপনারা ব্রতটি পালন করে থাকলে বিশেষ করে এই শুভ দিনে আপনারা বেশ কয়েকটি খাবার আপনাদেরকে এড়িয়ে চলবে। যে সকল ভক্তরা ব্রতটি পালন করেছেন বা যারা পালন করেনি তাদেরও এই নিয়ম মেনে চলতে হবে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার উপবাস করে কেবল নিরামিষ খাবার খাওয়া উচিত। বিশেষ করে মনে রাখবেন আপনারা সন্ধ্যের পর ব্রতটি ভঙ্গ করতে পারেন, ফলমূলাদি গ্রহণ করতে পারেন, কিন্তু মনে রাখবেন পঞ্চরবি শস্য কিছুতেই এই শুভ দিনে খাওয়া উচিত নয়। কোন কোন ধরনের খাবার এড়িয়ে চলবেন? যেমন ধরুন গরম মশলা, রসুন, পেঁয়াজ ইত্যাদি ব্যবহার করবেন না। আপনি যদি লবণ খান তাহলে অবশ্যই সৈন্ধব লবণ ব্যবহার করবেন। উপবাসের সময় সাধারণ লবণ খাওয়া একবারেই উচিত নয়, নইলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। শ্রাবণ সোমবারের উপবাসে কি কি খাবেন না? শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার থেকে শুরু করে কোনো রকমের পঞ্চরবি শস্য খাওয়া উচিত নয়। এছাড়াও রসুন, পেঁয়াজ ছাড়াও বেগুন, বাঁধাকপি ইত্যাদির মতো কোনো খাবার খাবেন না। পুরো শ্রাবণ মাস জুড়ে আমিষ খাবার বা সম্পূর্ণ ধরনের নেশা জাতীয় খাবার এই দিনে গ্রহণ করা অত্যন্ত অশুভ হতে পারে, নইলে ভগবান শিব অত্যন্ত রুষ্ট হবে। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। বিশেষ করে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এই দিনে ভুলেও এই সব খাবার গ্রহণ করা উচিত নয়। আর অবশ্যই মনে রাখবেন শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কী কী কাজ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন, অর্থাৎ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ব্রতটি পালন করলে আপনাদেরকে কয়েকটি কাজ এড়িয়ে চলতে হবে। প্রথমত, মিথ্যে কথা বলবেন না, বাজে চিন্তা ভাবনা করবেন না, কারোর অপকার করবেন না, স্ত্রী জাতির প্রতি শ্রদ্ধা রাখবেন, পশু পাখিদের হত্যা করবেন না, অকারণে বৃক্ষ কাটবেন না, ঘর থেকে কোনো ভিক্ষুককে খালি হাতে ফেরাবেন না। এই শুভ দিনে বাচ্চাদেরকে বিরক্তি করা এড়িয়ে চলতে হবে। মাতা পিতার প্রতি আপনাদেরকে শ্রদ্ধা ব্যবহার করতে হবে, যাতে সৎ ব্যবহার করবেন। এই শুভ দিনটিতে পশু পাখিদের খাদ্য প্রদান করবেন, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, দরিদ্র মানুষদের সহায়তা করবেন। সর্বদা আপনারা ভগবান শিবের কথা চিন্তা ভাবনা করে এই দিনটি অতিবাহিত করতে হবে, নচেত ব্রতের ফল কিছুতেই লাভ হবে না, উল্টো ফল হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। অতএব সর্বদা আপনাদেরকে শুদ্ধ চিন্তাভাবনায় এই দিনটি অতিবাহিত করবেন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আপনাদেরকে অবশ্যই এইভাবে ব্রতটি পালন করতে হবে। সারাদিন উপবাস থেকে বিকেলের পর সন্ধ্যাবেলায় শিবের আরাধনা করবেন এই পদ্ধতিতে। একেই প্রদোষ সোমবার ব্রত বলা হয়ে থাকে। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার এই পদ্ধতিতে পুজো সম্পূর্ণ করতে পারবেন, যে পদ্ধতি আপনাদের সাথে তুলে ধরলাম। সব কিছু আপনারা শ্রবণ করলেন যে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কী কী খাওয়া উচিত নয়, কী কী খাবেন এবং কিভাবে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন এই শুভ দিনটিতে। আর অবশ্যই জানবেন শ্রাবণ মাসের সোমবার এত গুরুত্ব কেন। বলা হয় ভগবান মহাদেবের প্রথম স্ত্রী দেবী সতী যখন তার স্বামী শিবকে তার পিতার বাড়িতে অপমানিত হতে দেখেছিল, তখন তিনি তা সহ্য করতে পারেননি। আর তা না পেরে রাজা দক্ষিণের যজ্ঞকুণ্ডে তার প্রাণ দান করেন। এরপর তিনি হিমালয়ের কন্যা পার্বতী রূপে জন্ম নেন। পার্বতী রূপে তিনি ভগবান শিবকে তার বর হিসেবে বেছে নিয়েছিলেন। তাকে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। এতে খুব সন্তুষ্ট ও খুব খুশি হন শিব। তারপর তাদের বিয়ে হয়। তারপর থেকে তাদের প্রিয় মাস হয়ে ওঠে এই শ্রাবণ মাস। এরপর থেকেই এই শ্রাবণ মাসের গুরুত্ব বেড়ে যায়। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের ব্রত কথা, যেটি শ্রবণ করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। একবার নাকি শিব পার্বতীকে নিয়ে ঘুরতে গেছেন মৃত্যুলোকে। সেখানে মৃত্যুপুরীর রাজা তার জন্য সুন্দর একটি প্রসাদ বানিয়ে রেখেছিল এবং শিব পার্বতী ওখানে ছিলেন। একদিন পার্বতী বললেন তার পাশা খেলতে ইচ্ছে করছে। পাশা খেলার ব্যবস্থা করা হলো। সেই সময় সেখানে এসে উপস্থিত হলেন এক মন্দিরের পুরোহিত। পুরোহিতকে পার্বতী জিজ্ঞাসা করলেন, এই পাশা খেলায় কে জিতবে? পুরোহিত কিছু না জিজ্ঞাসা করেই উত্তর দিলেন, নিশ্চিতভাবে অর্থাৎ ভগবান শিব জিতবেন। কিন্তু খেলায় শেষে জিতলেন মাতা পার্বতী। তখন পার্বতী রেগে গিয়ে মিথ্যে বলার অপরাধে পুরোহিতকে একটি অভিশাপ দিয়েছিলেন। সেই অভিশাপটি হচ্ছে কুষ্ঠি রোগে আক্রান্ত হওয়া। অনেক দিন পর সেই মন্দিরে কিছু অপ্সরা এলেন আর পুরোহিতের এই অবস্থা দেখে এর কারণ জানতে চাইলে পুরোহিত বলেন অপ্সরাদের তাকে ষোলো সোমবার ব্রত করতে বললেন।
এই প্রথম একজন ষোলো সোমবার ব্রত শুরু করলেন। ভোলেনাথের আশীর্বাদে পুরোহিত সুস্থ হয়ে গেলেন। এই ঘটনাটি জেনে পার্বতী তো অবাক হয়ে গেলেন, তার দেওয়া অভিশাপ কিভাবে খণ্ডিত হলো। তিনি পুরোহিতকে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন আর জানালেন ষোলো সোমবারের ব্রতের কথা। সব জেনে পার্বতীও ঠিক করলেন ষোলো সোমবার ব্রত পালন করা। এরপর ব্রতের কথা পার্বতী থেকে জানতে পারেন কার্তিক। কার্তিকের সেই কথা তার এক ব্রাহ্মণ বন্ধুকে বলেন এবং ব্রাহ্মণ বন্ধু তখন ব্রত করার সিদ্ধান্ত নেয়। সেই একের পর এক সেই এক তার বন্ধুকে বলেন এবং সেই বন্ধু ব্রত পালন করে সে এক দেশে রাজার কন্যার স্বয়ম্বর হয়েছিলেন। স্বয়ম্বরের নিয়ম ছিল সবাই থাকা হাতি, যার গলায় মালা দেবেন তিনি হবেন রাজার জামাই। হাতি সেই ব্রাহ্মণ সন্তানের গলায় মালা দিল আর তিনি পেয়ে গেলেন রাজকন্যা আর রাজ্য। তিনি বুঝলেন, হ্যাঁ, এই ষোলো সোমবার ব্রত পালন করার ফল অত্যন্ত শুভ এবং অত্যন্ত সকল মনস্কামনা পূর্ণ হয়। এরপর ব্রাহ্মণের বন্ধু তার স্ত্রী জিজ্ঞাসা করলেন তাকে যে কেন তাকে হাতি মালা পরালো। তখন তিনি এই ব্রতের কথা বললেন রাজকন্যাকে। তখন রাজকন্যা তখন এই ব্রত পালন করে তার একটি পুত্র সন্তান হলো। এইভাবে ব্রতের লোকের কথা লোকে মুখে মুখে ঘুরে আজ সবার দ্বার পালন করে থাকে। সকলে বিশ্বাস নিয়ে আর নিষ্ঠা ভরে এই ষোলো সোমবার ব্রতটি পালন করে। ষোলো সোমবার ব্রত পালনের ফলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং সেই ভক্তের জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকে। তাই অবশ্যই আপনারাও এই শ্রাবণ মাস থেকে ষোলোটি সোমবার ব্রত পালন করুন, সকল মনস্কামনা পূর্ণ হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।